আজকে Dodhi Karma তো পায়েল পুজো করছে। ওই দেখো অরিশা কি বলছে,
আমি পুজো করব।
অরিশা পুজো করবে, চলো দেখো। রান্না শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাইনি, অনেকক্ষণ রান্না শুরু হয়ে গেছে। পেঁয়াজকালি আলু দিয়ে দেশি ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি, এই রান্না হচ্ছে। আমি ফিরে আসছি, সঙ্গে থাকো। এই ট্যাংরা মাছটা এরকমই করব, একটু ঝাল ঝাল মতো। আর পাবদা মাছও একটা হয়েছে। আর খাবার অনেক আছে ফ্রিজে। আসলে গতকাল তো ইয়েতে গেল, সরস্বতী পুজো গেল, সেই সব খাবার দাবারও অনেক আছে, মিষ্টি টিষ্টি অনেক খাবার আছে, সেগুলো সব ফ্রিজ পরিষ্কার করতে হবে। আর অরিশার বায়না, ওর মাকে দধিকর্মার পুজো করতে দেবে না, ও করবে পুজো, বুঝতে পেরেছো? ও তখন বড় হচ্ছে, বলে আমি সব পারি। চলো। শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলে এলাম তোমাদের সামনে। আজকে Dodhi Karma, পায়েল পুজো করছে ওপরে। আজ আবার বৃহস্পতিবার, ঘট বসানো আছে, সব কিছুই আজকে করতে হচ্ছে। তা পায়েল বললো আমি করবো, আমি ঠিক আছে তুই কর। আর আমি এইদিকে মোটামুটি রান্নাটা কমপ্লিট করে গুছিয়ে টুছিয়ে নিলাম। তো এরপরে তো খাওয়ার ব্যাপার আছে, তো আগে পুজো টুজো হোক, পুজোটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুজো মনে ওর একটা হয়ে গেছে, আর একটা পুজো করছে। তো চলো ওটা হয়ে গেলে দেখিয়ে দেবো। আর কি আজকে রান্না হলো, আজকে আমাদের লাঞ্চ মেনু কি সেটাও দেখাচ্ছি। চলো আজকে লাঞ্চ মেনু দেখো, রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটু আমি লাঞ্চ মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না হলো এই যে পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছ, একদম দেশি ট্যাংরা মাছ, আর আলু দিয়ে চচ্চড়ি মতো করলাম। আর ফ্রিজের অনেক জিনিস আছে, সেগুলো তো বেরোবে। আর এটা একটা আলুর দম ছিল, শেষ হয়ে গেছে। আর কোথায় কী আছে দেখি। আর ওইটা একটা পাবদা মাছ আছে, এটা পাবদা মাছ আছে, নাতনি খাবে। আর পেঁয়াজকালি আর এটা উচ্ছে ভাজা, এগুলো কিন্তু ফ্রিজ থেকে বেরিয়েছে না। পাবদা মাছ আর ওটা রান্না করলাম। আবার খিচুড়ি আছে, গতকাল তো ইয়ে গেছে না, খিচুড়ির ব্যাপার গেছে। আর কি আছে, ও এখানে একটা সবজি আছে। এগুলো সব পরিষ্কার করবো আজকে খেয়ে। আর ভাত তো হয়ে গেছে। আর এখানে আছে চাটনি, দেখাচ্ছি, চাটনি আছে। এগুলো সব ফ্রিজ থেকে সব বেরিয়েছে। এর পাশে আবার একটু আমের চাটনিও আছে, আমের চাটনি আমার হাজব্যান্ড খায়। এগুলো সব ফ্রিজ থেকে বেরিয়েছে। আর ডালও আছে। আজকে এই খাওয়ার মেনু। আর আসছি দাঁড়াও। ফ্রিজে ভর্তি জিনিস ছিল, সেগুলো বের করলাম। আর রান্না করলাম হলো পাবদা মাছ আর ওই যে ট্যাংরা, মানে দেশি ট্যাংরা চচ্চড়ি। তো এই রান্না হলো, আর ওগুলো বের করলাম। আর চলো পুজোটা বুঝি হয়ে গেছে, সেটা একটু দেখিয়ে দিই, দিয়ে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো। ছেলে তো অফিসে, চলো ওপরে যাচ্ছি। চলে এসছি ঠাকুর ঘরে, চলে এসছি। চলো ঠাকুর ঘর মানে আমাদের ওপরে। এই বৃহস্পতিবারের ঘট বসানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, পায়েল দিয়ে দিয়েছে পুজো। আর এখানে আরে গোপালকে এত ফুল দিয়েছিস চাপিয়ে, যেখানে সব হয়ে গেছে, আসলে প্রসাদ তুলে নিয়েছে। চলো এদিকে এবার যাব হলো মা সরস্বতীর কাছে। এবার মা সরস্বতীর কাছে পুজোয় বসবে, দধিকর্ম করবে। চলো সেটা দেখাচ্ছি। যে পায়েল সব গুছিয়েছে, এবার দধিকর্মাটা দেবে। ঠাকুর বলে গেছে যা আপনারা দিয়ে দিয়েন। আমার ঠাকুর, আমরা নিজেরাই দিই দধিকর্মা। এই যে ফল টল সব গুছিয়ে নিয়েছে, আর ওখানে দধিকর্মার জন্য সব নিচে। আর ইয়েটা এসছে, দই দই দই, এখানে চিড়ে, খই, বাতাসা, দই, দইটা দিয়ে দিয়েও পুজোটা করে নে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। শাক নিয়ে নে, তেল প্রদীপ সব ধরিয়ে নে বাবু। আর অনেক দেরি হয়ে গেছে। এবার পায়েল এবার দধি গরমার পুজোটা করছে। আর ওই তুই দে না, এমনি জলই দে, পুজোটা করে নে। হ্যাঁ, মা পুজোটা করুক, মা পুজোটা তো কে পুজো করবে আজ? দাঁড়া, আমি একটু শাক বাজাতে হবে, শাক বাজাতে হবে, শাক বাজা, শাকটা নে, শাকটা নে তুই। ও ঘন্টা বাজাক, তুই শাক বাজা।
হ্যাঁ, পরে পুরোটা মাখিস, একটুখানি ওখানে মেখে নে, নিয়ে তারপর মা সরস্বতীর মুখে দে। এবার অরিশাকে পুজো করতে দিতে হবে, বুঝতে পেরেছো তো? অরিশা সব করবে, ওর মাকে করতে দেবে না। তিনবার দিবি, তিনবার। আরেকবার। শাক ভাজা। এবার আরতি করে নে। এবার ইয়ে দেবে, ধুনো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো হয়ে গেল, পুজো হয়ে গেল। এবার আমরা সবাই একটু প্রসাদ নেব পরে, একটু পরে প্রসাদ নেব, চলো। আসো বাবু, আজকে ইয়ে হয়ে গেল, পায়েল দিল, দেখালাম তোমাদেরকে Dodhi Karma। তো চলো এরপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো, প্রসাদ নেব আমরা পরে। এই সারাদিন মানে হ্যাঁ সারাদিন বাদেই, সন্ধ্যাবেলা তো অন হয়নি, আসল সন্ধ্যাবেলা অন হবো কি। দেখুন এখন চিরুনি হাতে নিয়ে এসেছি, রিবন নিয়েছি, এখন চুলটা বাঁধবো, আর একটু ক্রিম দিলাম মুখে। এই রাতে আমি একটু মুখটা পরিষ্কার করে এই করে তারপরে শুই, নাহলে ভালো। এবার চুলটা বাঁধবো টেনে টুনে। তো দেখো না আজকে অরিশার একটু শরীরটা একটু জানো তো খারাপ হয়ে গেল, ভালোই ছিল। চুলে ক্লিপটা আটকিয়ে নিই, ভালোই ছিল, আর দেখতেও পাচ্ছি না কিছু, চশমা না পরে কিছু দেখা যায় না, গোলা গোলা লাগে। তো এমনি অরিশা মোটামুটি সারাদিন ভালোই ছিল, খেলাধুলা সবই চলছে। আর ওর মা যখন Dodhi Karma করছে তখন ওর মাকে Dodhi Karma করতে দেবে না, প্রচণ্ড কান্নাকাটি করেছে, ভীষণ কান্নাকাটি করেছে, করতে দেবে না, ও করবে, ও নিজে করবে।
তো এখনও বক বক করছে। তারপরে সন্ধ্যাবেলায় আমাদের তো নিচে এখনও টিভি টিভি লাগানো হয়নি, ঘরটোর এখনও পুরো কমপ্লিট হয়নি, মানে আমার রুম হলো নতুন লুক রুমে হচ্ছে, একটু একটু তোমরা দেখতেই পারছো আমি সেখানে ভিডিও করছি, পরে পুরোটা ভালোভাবেই দেখাবো। তো তারপর দেখি হঠাৎ মেয়েটার শরীরটা খারাপ লাগছে, জ্বর এসে গেছে। দেখতে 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 99 দেখলো, দেখতে দেখতে 101 জ্বর এসে গেছে। এখন কিসের থেকে ঠান্ডা তো লেগে আছেই, ও তো মানে এখন ভীষণভাবেই ও ঠান্ডার ধাত হয়ে গেছে। আর এখন ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার হচ্ছে। অ্যালার্জির ওষুধ ডাক্তার তো দেখিয়ে আসলো, অ্যালার্জির ওষুধ দিয়েছে। ওর একটু সাইনাসের প্রবলেম আছে তো, ওকে অ্যালার্জির ওষুধ দিয়েছে। অ্যালার্জির ওষুধে মনে হচ্ছে প্রচণ্ডভাবে পেটে গ্যাস হয়ে গেছে, কেন বলছে গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, এইসব বলছে। এটাও হতে পারে গ্যাসের থেকে জ্বর আবার ভীষণ মানে ভীষণ তাড়াতাড়ি টেম্পারেচার বেড়ে যায়, সেটাও হতে পারে। কারণ ঠান্ডার তো ওষুধপত্র খেয়েছে, মনে হয় না এখন ঠান্ডায় তো ক্যালকাটা হসপিটাল থেকে সেদিনই দেখিয়ে নিয়ে আসলো। মনটা খারাপ হয়ে যায় ওর শরীরটা খারাপ হলে, আর ওর বলে কি বাচ্চাদের শরীরটা খারাপ হলেই কিন্তু মনটা খারাপ হয়। আর ও তো সারাদিনই হই হাল্লা করে, ওকে নিয়েই তো আমরা মজা করি, ওকে নিয়েই তো ব্যস্ত থাকি। আর শরীরটা খারাপ হলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তা আর আমি অন হইনি, এখন ওই তো এখন জ্বরটাও কমেছে, জানি না কালকে কেমন থাকবে, আগামীকাল কীরকম থাকে না থাকে সেটা অবশ্যই জানাবো। এখন মোটামুটি জ্বরটা নেই, জ্বরটা মানে সে ছাড়লো, জ্বরটা ঘাম দিয়ে ছাড়লো, এখন খুব একটা জ্বরটা নেই। এখন একটু লাফালাফি করলো আর বললো খিদে পেয়েছে, একটু খেলো, ভাতই দিলাম একটু ঝোল, মানে পাবদা মাছের ঝোল ছিল হালকা করে করা হয়েছিল ওবেলা, ওর জন্যই করা হয়েছিল। তো খেলো না, একটুখানি খেলো। তো এখন যে শুয়েছে, ও তো সারাক্ষণ কথা বলে, ভীষণভাবে কথা বলে, খেলাধুলা করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখি। এই নাতনির জন্যই মনটা একটু খারাপ ছিল, খুবই খারাপ ছিল। এখন জ্বরটা ছাড়লো বলে একটু মনটা যাই হোক ঠিকঠাক হলো। তো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তো এই দধিকর্মার ভিডিও দিলাম, দেখলেই তোমরা। তো চলো, টাটা, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো।